আজকে যাদবপুরে যারা পড়তে যায় তারা সাধারণ ঘর থেকেই যায়, তারা দেশবিরোধী কোনো পরিবারে জন্মগ্রহণ করে না, কোনো সন্ত্রাসবাদীর ঘরে নেয় না, বা সিদ্দিকুল্লার মতো কোনো পরিবার থেকে আসে না যারা বলে এসে যে আমি পার্লামেন্টে পাশ হলো আমি সেই আইন মানব না। তারা সাধারণ ঘর থেকেই যায়, আমাদের ঘরের ছেলে মেয়ে। কিন্তু যাদবপুরে কি ইকো-সিস্টেম কাজ করে যেটা সাধারণ ঘরের ছেলে মেয়েদের মধ্যে আজাদ কাশ্মীরের মানসিকতা ঢুকিয়ে দেয়, সেটা আমাদের আগে বিবেচনা করা দরকার। যতক্ষণ আমরা সেই রুট কজটাকে এলিমিনেট করতে না পারবো, ওপর ওপর কসমেটিক সার্জারি করে কোনো লাভ হবে না। সুতরাং যাদবপুরের যে ইকো-সিস্টেম যাদবপুরের সাধারণ ছেলে মেয়েকে ডিউরিং their tenure, এবং খুব মজার বিষয় এখানে একটা ইন্টারেস্টিং বিষয়, তারা যাদবপুর থেকে বেরিয়ে যাওয়ার পর কিন্তু তাদের বিপ্লবী সত্তা অধিকাংশেরই শেষ হয়ে যায়। তারাই তখন বিদেশে গিয়ে ডলার ইনকাম করে বা দেশের অন্য প্রান্তে গিয়ে মোটা মাইনের কাজ করে। সেই বার্নার্ড শর কথা মতো যে in your twenties if you are not a communist you don't have heart, in your thirties if you are a communist you don't have head. তো তারা সত্যিই এটা ফলো করে। টোয়েন্টিজে কমিউনিজম করে নাক্সালাইট মুভমেন্টে যুক্ত হয়ে তারা বিপ্লব আনে, কিন্তু যখন থার্টিজে পৌঁছায় তখন ফরগেট that, আমার মাইনে দরকার, ফ্ল্যাট দরকার, বউ দরকার, গাড়ি দরকার, বাড়িতে সুন্দর কুকুর দরকার, এইটা। সুতরাং যে ইকো-সিস্টেম যাদবপুরে আমাদের যুব প্রজন্মকে দিনের পর দিন ধরে ধ্বংস করে যাচ্ছে, সেই ইকোসিস্টেমকে কি করে নির্মূল করা যায় সেটা আগে প্রশাসনের ভাবা দরকার, তাহলে বাকি প্রক্রিয়া স্বাভাবিকভাবেই হয়ে যাবে।